নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। চলে এসেছি আজকে রাত্রি 8টার বিশেষ প্রতিবেদন নিয়ে। এক রাজ্যে এক উৎসব, কিন্তু কত রঙে কত স্বাদে। কোথাও দুর্গার আরাধনা ঘটে শুধু একটি ঘটে, আবার কোথাও প্যান্ডেলের থিমে জায়গা পায় হাঁদা ভোঁদা, বাটুল আর নন্টে ফন্টে। কোথাও মন্দিরে শোনা যায় বন্দে মাতরম, যেখানে দেবী নয় আরাধ্য হয়ে ওঠেন স্বয়ং ভারত মাতা। কেউ আবার পুজোর মাধ্যমে লড়েছেন জাতপাতের বিভাজনের বিরুদ্ধে, আবার কেউ ইতিহাস বয়ে চলেছেন 268 বছরের পরম্পরায়। মালদা, শিলিগুড়ি, বাঁকুড়া, বীরভূম থেকে শুরু করে দীঘা ও কলকাতা, সারা বাংলা জুড়ে এবারও দুর্গাপুজো মানে শুধু উৎসব নয়, এ এক আবেগ, বিশ্বাস আর নিজের শিকড়ে ফিরে দেখার সুযোগ। এই ভিন্ন স্বাদের পুজোগুলোকেই আজ এক সুতোয় গাঁথা আমাদের এই বিশেষ প্রতিবেদনের পর্বে। চলুন তাহলে আজ নজর রাখি এই প্রতিবেদনে। একসময় বর্ণবিদ্বেষ আর জাতিগত বিভাজনে বিভক্ত ছিল দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপ। সেই দ্বন্দ্বের মাঝেও সময়ের স্রোতে বদলেছে মানসিকতা। যে পুজো শুরু হয়েছিল 1332 সালে মাত্র 13টি পরিবারকে নিয়ে, আজ তা রূপ নিয়েছে এক সার্বজনীন দুর্গোৎসবে। বিভাজন ভুলে ঐক্যের বার্তা নিয়ে আজ একসাথে দুর্গাপুজো করছে সাগরদ্বীপের সব সম্প্রদায়ের মানুষ।
সাগরদ্বীপের দুর্গোৎসবের ইতিহাস একটি সময়ের পরিবর্তনের সাক্ষী, যেখানে বর্ণবিদ্বেষ এবং জাতিগত বিভাজনের কারণে প্রথম দিকে দুর্গাপুজোর কমিটি ভেঙে দুই ভাগ হয়ে গিয়েছিল। আজও সাগরদ্বীপের মানুষ এই ইতিহাস মনে করে। তবে বর্তমান প্রজন্ম সেই বিভাজন ভুলে একত্রিত হয়ে সকল বর্ণের মানুষ নিয়ে সার্বজনীন দুর্গোৎসব পালন করছে। 1332 সালে 13টি পরিবার মিলে সাগরদ্বীপের হরিণবাড়ি উত্তরপাড়ায় প্রথম দুর্গোৎসবের সূচনা করেছিলেন। তখন দুর্গাপুজোর আয়োজনের দায়িত্ব ছিল যুধিষ্ঠির মণ্ডল, যিনি মন্দির প্রতিষ্ঠার জন্য ভূমি দান করেন। কিন্তু সেই সময় মন্দিরে নিচু বর্ণের মানুষদের প্রবেশের অনুমতিই ছিল না, এমনকি তাদের পুষ্পাঞ্জলি দেওয়ারও অধিকার ছিল না। 1338 সালে বর্ণের ওপর ভিত্তি করে তুমুল গণ্ডগোলের সৃষ্টি হয়। উঁচু ও নিচু বর্ণের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়, যার ফলে বেশ কয়েকজন আহত হন। পরবর্তী সময় 1339 সালে কিছু স্বাধীনতা সংগ্রামী যেমন কানাই মিত্র, বিপিন বেরা, অধরচন্দ্র দাস, পঞ্চানন দাস ও বিজয় চক্রবর্তীর উদ্যোগে সাগর থানা সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্রতিষ্ঠা করে। এই পুজোটি ছিল সম্পূর্ণ সার্বজনীন, যেখানে সব বর্ণের মানুষ সমানভাবে পুজোতে মেতে উঠতেন। সেই থেকেই সাগরদ্বীপে প্রথম সার্বজনীন দুর্গোৎসবের সূচনা হয় এবং তা আজও চালু রয়েছে।
1332 সালের জন্মলগ্ন, এটা আজকে 1432, 101 বছরে।
তখন কত?
আমি যতটুকু জানি, আমার ধরুন আমি এই পূজার সঙ্গে বিগত 30 বছর ধরে জড়িয়ে আছি। তখন আমাদের এই গ্রামবাসীদের নিয়ে এটা হচ্ছে কোনো সার্বজনীন না, 140 ঘর মতো দুর্গা পরিবারের সদস্য, ওনাদের কাছ থেকে চাঁদাপত্র নিয়ে পূজার সময় পুজো করা হয়।
প্রথম কত ঘর স্টার্ট করেছিল?
প্রথম আমি যে সময় আসি 13.5 ঘর, মানে আমাদের দাদু ঠাকুরদা বাবা জ্যাঠারা যারা ছিলেন, ওর আবার বিশাল একটা ইতিহাস আছে, বুঝছেন। ওই ইতিহাসটা হচ্ছে এখানে জাত ফাত নিয়ে একটু ব্যাপার আছে। তো তাঁতি 13.5 ঘর, মানে এক ঘর এখানে ছিল চাষি আর 13 ঘর তাঁতি। সেটা নিয়ে আমরা দাদুদের মুখে যেটা শুনেছি সেটা নিয়ে পূজা পদ্ধতি। আর এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে 9 শতক জায়গা। এটা দান করেছিলেন গজেনবাবু সুরেনবাবু। দুর্গা মাতা ঠাকুরের নামে এর রেকর্ড এখনও আছে। প্রহ্লাদ বাবুর বাবা, প্রহ্লাদ মণ্ডলের বাবা, এখন এই দুর্গা দেবীর নামে রেকর্ড হয়ে আছে। এই জায়গার রেকর্ডের বিশেষ মানে এই পূজার।
তখন
বাংলা 1332 সালে এই পুজোটা প্রথম শুরু হয়েছিল। এটা সাগরের প্রথম দুর্গাপূজা হিসাবে, গ্রামীণ দুর্গাপূজা হিসাবে প্রতিপন্ন আছে স্বাধীনতার আগে।
স্বাধীনতার আগে,
এবং যা ইতিহাস তাতে এটাই আমরা জানি আমাদের পূর্বপুরুষ থেকে যে আমরা 13টি পরিবার, সাগরদ্বীপ তখন এই এক কেবলমাত্র একটি মাত্র রুট তৈরি হচ্ছে সেরকম একটা সময়ে এখানে বাজার ঘাট এগুলো ছিল না। একটা মন্দির করে প্রতিষ্ঠা হয়েছিল, সেটা মাটির দেওয়াল এবং আমাদের টালির ছাউনি, আর একজন মায়েস্ত্র লোক, তাই আমরা বলতাম 13.5 ঘর মানুষ আমরা এই পূজাটাকে আমরা শুরু করেছিলাম।
তারপর থেকেই
তারপর থেকেই পূজা চলে আসছে। গত বছর আমরা 100 বছর পূর্তি করলাম আমাদের, এবছর আমাদের পূজা 101তম বর্ষে অনুষ্ঠিত হবে।
এই পুজোটা ভাঙলো কেন?
অ্যাকচুয়ালি আমরা যেটা জেনেছি যে কিছু মানুষ চাইলো যে এটাকে সার্বজনীন করতে, এবং প্রাগ ইতিহাস বলছে কংগ্রেসি আন্দোলনের পীঠস্থান হিসাবে এই জায়গাটা ছিল একসময়। বেশ কিছু নেতৃত্ব মানুষ, তখনকার মানুষ চাইলো আমাদের ওই 13টি পরিবারের মধ্যে না রেখে গোটা সাগরের সার্বজনীন পূজা হিসাবে এটাকে প্রতিষ্ঠিত করতে। তারই নিরিখে সার্বজনীন এবং গ্রামীণ এটাই একটা সমস্যা তৈরি হয়। প্রায় 6 বছর পরে আমাদের এই পূজাটা বিভাজন হয়ে যায়, যেটা সাগরের প্রথম সার্বজনীন পূজা। আমাদের পাশে দক্ষিণ দিকে ওটা মন্দির গঠিত হয় এবং স্বর্গীয় কানাইলাল মিত্রের বাড়িতেই সেই মণ্ডপ তৈরি হয় এবং সেখান থেকে সার্বজনীন পূজা হিসাবে সেটা এখনো চলছে।
তাই নিয়ে
40 সালে বাংলা এই পুজো প্রতিষ্ঠা হয়। আমরা নয় নয় করে 94তম বর্ষে পদার্পণ করেছি। বাস্তব কথা কি, সাগরদ্বীপের এটা প্রথম সার্বজনীন দুর্গোৎসব। সার্বজনীন দুর্গোৎসব সাগরদ্বীপের প্রথম এটাই হচ্ছে সাগর থানা সার্বজনীন। অনেকের একটা ধারণা হয়ে গেছে যেহেতু লোগোটা আছে সাগর থানা সার্বজনীন, এটা থানার পুজো। আদপে এই থানার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এই পুজোটা সাগর দ্বীপব্যাপী অস্পৃশ্যতার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এই পূজার সৃষ্টি হয়েছিল।
কিরকম
এই হরিণবাড়িতে আছে একটা পুজো, যারা এবছর 101তম বর্ষে পদার্পণ করল, ওটার নাম হচ্ছে উত্তরপাড়া দুর্গোৎসব কমিটি।
ওটা কি জমিদারদের পুজো?
ওটা মূলত জমিদার বলুন, পাড়াই বলুন আর যাই বলুন, 13 ঘরের, তখন 13 ঘর নিয়ে এই পুজোটা সৃষ্টি হয়েছিল। তারপর ঠিক 6 বছরের মাথায় সমাজের পিছিয়ে পড়া যারা নিচু জাতের মানুষ ওখানে পুষ্পাঞ্জলি দিতে পারেনি। স্বভাবতই কারণে তৎকালীন যুগে যারা কংগ্রেসের লিডার, যারা তৎকালীন যুগে গান্ধীজির নীতি আদর্শে বিশ্বাসী ছিলেন, স্বর্গীয় এই বাড়ি যাদের, স্বর্গীয় কানাইলাল মিত্র স্বাধীনতা সংগ্রামী, স্বর্গীয় অধর দাস তিনিও স্বাধীনতা সংগ্রামী, স্বর্গীয় বিপিন বেরা তিনিও স্বাধীনতা সংগ্রামী, স্বর্গীয় পঞ্চানন দাস ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন তৎকালীন যুগে, ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট বিজয় চক্রবর্তী থেকে সাগরদ্বীপে তৎকালীন যুগে যারা গান্ধীজির নীতি আদর্শে বিশ্বাসী তারাই মোটামুটি পুজোটা সৃষ্টি করেছিলেন যে সমাজে নিচু জাতকে পুষ্পাঞ্জলি দিতে হবে। স্বভাবতই কারণে মহাঅষ্টমীর দিন ওখানে গুলিগালা হয়, ওই পুজো মণ্ডপেই গুলিগালা হয়। গুলিগালা হওয়ার পর যেটা আজকের দিনে হরিণবাড়ি বাজার, সেদিন কংগ্রেস নেতাদের চাপে বাজারের নাম হয় কংগ্রেসের বাজার। যদিও আজকের কালের নিয়মে হয়তো আজকে কংগ্রেসের বাজারের নামটা মানুষ ভুলে গেছে, কিন্তু আমাদের বাপ কাকা দাদু জ্যাঠা মাসিমারা মারা ওটা জানতো,
মানে একটা সময় ছিল গোটা সাগরের লোক এই পুজোটাতেই আসতো।
হ্যাঁ, কংগ্রেসের বাজার। তারপরে মহানবমীর দিন মানে ওই গণ্ডগোলের পর তৎকালীন যুগে যারা কংগ্রেসের লিডার তারা কিন্তু এই পুজোটাই সৃষ্টি করে।
এখানে প্রথমে পুজো হতো কিন্তু এক জায়গায় হরিণবাড়িতে, হ্যাঁ, ওটা হচ্ছে একটা গ্রামের, উত্তরপাড়া গ্রামের পুজো ছিল। ওই জায়গাটাতে হরিণবাড়ি সবাই মিলে পূজা করা হতো। পরবর্তী সময়ে ওই জায়গাটাতে জাতিগত ভেদে নিচু জাতিদের পুষ্পাঞ্জলি দিতে দেবে না, এটাকে কেন্দ্র করে 1939 সালে একটা আলাদা আবার গণ্ডগোল শুরু হয়। 6 বছর পরে শুরু হওয়াতে তখন আমার বাবা ছিল, বাবা এই পুজোর কমিটিতে ছিলেন।
মানে তখন স্বাধীনতার আগে।
হ্যাঁ, তখন আমার বাবা ওই পুজো কমিটিতে ছিলেন। বাবা বাজারে থাকাকালীন হঠাৎ গুলিগোলা শুরু হয়, গুলি উপরের দিকে গুলি ফায়ার করে, কিন্তু এসে কী হয় বাবার এইখানে লাগে বগল, ওই যে পুজো জাতিগত ব্যাপার।
কি নিয়ে মানে কি জাত নিয়ে
এবার সেটা এসে আমার বাবার বগলে লাগে, বল দিয়ে এদিক দিয়ে বেরিয়ে চলে। এই করে এখানে 3-4 জন এরকমভাবে ইনজোর হয়েছিলেন। পরবর্তী সময় সেটাকে কেন্দ্র করে পুজো আলাদা হয়। এখানে হচ্ছে সমস্ত ধর্মের মানুষ আসে, সমস্ত জাতির মানুষ আসে, এখানে পুজোটাতে থাকেন। এখানে প্রায় 3-4 হাজার মানুষ পুষ্পাঞ্জলি দেন এবং এখানে যারা আসেন সেই ব্রতীদের জন্য খাবারের ব্যবস্থা থাকে। হ্যাঁ, এবং পুরনো রীতিনীতি মেনে আপাতত চলার চেষ্টা করে এই পুজো কমিটি, এখনওভাবে সেভাবে চলছে। আমি
এইভাবেই।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
দেবী দুর্গার আরাধনার ছায়ায় কখনো কখনো লুকিয়ে থাকে ইতিহাসের পাতায় লেখা বীরত্বগাথা। ঠিক তেমনই বীরভূমের ইলামবাজারের বন্দ্যোপাধ্যায় পরিবারের দুর্গাপুজো, যেখানে ধর্ম আর দেশপ্রেম একসাথে পথ চলেছে। একদা এই পুজো ছিল বিপ্লবীদের গোপন মঞ্চ, আর আজও দেবমূর্তির পেছনে খচিত বন্দে মাতরম শব্দ সেই ইতিহাসের নীরব সাক্ষী।
বীরভূম জেলার ইলাম বাজারে ব্রাহ্মণ পাড়ায় অবস্থিত বন্দ্যোপাধ্যায় পরিবারের দুর্গাপুজো শুধুই ধর্মীয় উৎসব নয়, এ এক জীবন্ত ইতিহাস। ইংরেজ আমলে যখন ভারতবাসীর হৃদয়ে দেশপ্রেম দীপ্ত হচ্ছিল, তখন এই পরিবারের দুর্গাপুজো হয়ে উঠেছিল গোপন বিপ্লবী কর্মকাণ্ডের আখড়া। আর সেই ইতিহাস আজও চোখে পড়ে দেবী মূর্তির পেছনে। চালচিত্রে স্পষ্ট খচিত বন্দে মাতরম শব্দবন্ধে। প্রতিটি পুজোয় যখন ধূপ ধুনোর গন্ধ মন্দির চত্বরে ভরে ওঠে, তখন ইতিহাসও যেন নিজের অস্তিত্বের জানান দেয়। সোনালী অতীতের পাতায় লেখা আছে, এই পুজোতে বিপ্লবীরা একত্রিত হতেন, দেশমাতৃকার আরাধনার আড়ালে চলত ভবিষ্যতের পরিকল্পনা। দেবীর রূপে কল্পিত হতেন স্বয়ং ভারত মাতা। প্রতিমার চালচিত্রে সেই ভাবনাই আজও রয়ে গিয়েছে। বন্দে মাতরম আজও সেখানে অম্লান, অপরিবর্তিত। একসময় এই পুজো ছিল রাজকীয় আয়োজনে পরিপূর্ণ। আশেপাশের গ্রামগঞ্জ থেকে হাজার হাজার মানুষ ভিড় করতেন। আজ জমিদারি নেই, নেই আগের মতো বৈভব। তবু পরিবারের সৌভ্রাতৃত্ব আর ঐতিহ্যের বন্ধনে বাঁধা থেকে গেছে এই পুজো।
আমার দাদুরা পাঁচ ভাই ছিল। সেই এক দাদু বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী এবং এই স্বাধীনতা সংগ্রামীর জন্যই তখন থেকে ব্রিটিশ আমলে বহুবার জেলও খেটেছেন এবং সেই জন্য তখন থেকে এই বন্দে মাতরম কথাটা দুর্গা মন্দিরে লিখে ওদের নিজেদের প্রচারটা শুরু করে। এবং আমাদের পাশে রয়েছে এইখানটা নীলকুঠি রংবাড়ি বলা হয়, পাশের রংবাড়িটা, এইখানেও বহু স্বাধীনতা সংগ্রামী এখানে এসছে, এখানেও এসেছে। আমাদের শোনা কথা, যেখানে কি নেতাজি সুভাষ বসু এসেছিলেন। তো এটা কতটা সত্য কতটা মিথ্যা কিছুই জানি না, পুরোটাই আমাদের শোনা কথা। এবং দাদু ব্রিটিশ আমলে বহুবার জেল খেটেছেন, বহুবার জেল খেটেছেন। এমনকি আমার মা বলেন যে খেতে খেতে ওকে ব্রিটিশ পুলিশরা টানতে টানতে তুলে নিয়ে গেছে সিউড়ির জেলে। তার নাম নাকি এখনও সিউড়ি জেলে রাখা আছে।
এদিকে এই পুজো উপলক্ষে পরিবারের সদস্য মৌসুমী মুখার্জি জানান, তাদের কাছে এই পুজো শুধুই ধর্মীয় উৎসব নয়, এ হলো আত্মপরিচয়ের এক প্রতীক, এক ঐতিহাসিক উত্তরাধিকার। বৈষ্ণব মতে আচার বিধি পালন হলেও নবমীর দিনে এখনো চলে আখ বলি। প্রাচীন প্রথা আজও জীবন্ত।
স্বাধীনতা সংগ্রামীদের পুজো এই নামেই পরিচিত। আমরা ছোটোর থেকেই মানে মানে আমরা যেহেতু জন্মকর্ম এখানেই আর কি, তো ছোটোর থেকেই পুজোর সাথেই যুক্ত, মানে এ বাড়িরই মেয়ে আমি, এই আর কি। আর খুবই আনন্দ হয় আর কি, পুজোর 4 দিন পাড়ার সকলে মিলে সবাই মিলে পুজোটা করা হয় আর কি, সবাই অংশগ্রহণ করেন।
হ্যাঁ, বৈষ্ণব মতে পুরো পুজোটাই হয়। আর আমাদের এখানে চাল কুমড়ো বলি হয় আর আখ বলি হয়, এই পুরো নিরামিষ আর কি যেটা।
এই পুজো উপলক্ষে প্রতিবেশী জ্যোৎস্না চ্যাটার্জি জানান, শুধু পুজোর সময় নয়, সারা বছর জুড়েই তারা এই পরিবারের ঐতিহ্য দেখেই বড় হয়েছেন।
আমাদের খুবই আনন্দ হয়, এই পুজোটা বৈষ্ণব মতে হয়। হ্যাঁ, আর এই 4 দিন যে পুজো হয়, হ্যাঁ, তাই এই 4 দিন পুজো আমরা নিরামিষ খাই, আঁশ খাই না। আর ঘরের সামনে পুজো, সে তো বলার কথাই নয়। খুবই আনন্দ হয় আমাদের, আমরা সব সক্রিয়ভাবে এখানে অংশগ্রহণ করি।
এই পুজোটার সঙ্গে একটা স্বাধীনতার কথা
হ্যাঁ, স্বাধীনতা সংগ্রামীদের এখানে বসে মিটিং হতো, কারণ আমার দাদুরা আমাদের কাছে গল্প করেছে যে এরকম স্বাধীনতা সংগ্রামীরা সব এইখানে বসে মিটিং হতো। হ্যাঁ, এটা বহু পুরনো, মানে আমাদের বাবাদের জন্মেরও আগে আমরা এই মন্দির দেখছি।
তবে বন্দ্যোপাধ্যায় পরিবারের এই পুজো শুধুমাত্র পারিবারিক মিলন মেলাই নয়, শহুরে ব্যস্ততা ভুলে দূরে থাকা আত্মীয়রাও ফিরে আসেন এক ছাদের তলায়। এ যেন কেবল পুজো নয়, এ এক আবেগ, এক চিরন্তন মাটির টান। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
পুজো মানেই শুধু আনন্দ, উৎসব বা আড়ম্বর নয়, পুজো মানে ইতিহাস, পরম্পরা আর বিশ্বাসের এক ঐতিহ্যমণ্ডিত ধারাবাহিকতা। ঠিক যেমন আসানসোলের হীরাপুর কর্মকার বাড়ির দুর্গাপুজো। পলাশির যুদ্ধের সময় শুরু হওয়া এই পুজো আজ 268 বছরে পা দিলেও আজও বহন করে চলেছে সাবেক রীতি, নিষ্ঠা আর পারিবারিক আবেগের ছাপ।
আসানসোল মহকুমার অন্তর্গত হীরাপুর কর্মকার পাড়া, ইতিহাসের পাতায় যার নাম জড়িয়ে আছে 1757 সালের পলাশির যুদ্ধের ঘটনায়। একদিকে পলাশির যুদ্ধ, অন্যদিকে এক সাধকের ঐশী প্রেরণায় শুরু হয়েছিল এক পুজোর শুভ সূচনা। সেই সময় থেকে আজও নিখুঁত নিষ্ঠায় এবং পরম্পরার পূর্ণতা বজায় রেখে পালিত হয়ে আসছে কর্মকার বাড়ির আদি দুর্গাপুজো। এই পুজোর অন্যতম আকর্ষণ হলো সাবেকিয়ানা। প্রতিমার সাজ সম্পূর্ণ ডাকের সাজের হয়ে থাকে। কিন্তু এই পুজোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো পশু বলি নয়, এখানে চাল কুমড়ো ও আখ বলি দিয়ে মায়ের পুজো করা হয়। অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি ভরে মায়ের আরাধনা করেন পরিবারের সদস্যরা। মন্দিরের মধ্যেই ভাজা হয় খই। আতপ চালের আরশি তৈরি করে 4 দিন ধরে বিশেষ ভোগ নিবেদন করা হয়। সঙ্গে থাকে মিষ্টান্ন, ফলমূল ইত্যাদি অনেক কিছু।
মূলত কর্মকার বাড়ির সদস্যরা যারা বর্তমানে সুদূর আমেরিকায় থাকেন, তারাও প্রতি বছর এই পুজোয় অংশ নিতে ফিরে আসেন নিজেদের শিকড়ের টানে। তবে দুর্গাপুজোর এই 5 দিনে মায়ের 5টি ভিন্ন রূপে পুজো করা হয়, যা দর্শনার্থীদের মধ্যে গভীর শ্রদ্ধা ও উৎসাহ জাগায়। কর্মকার পরিবারের সদস্যদের বিশ্বাস, মায়ের মন্দির থেকে বিভিন্ন রোগের উপশমের ওষুধ বিতরণ করা হয়। এটি একটি ধর্মীয় বিশ্বাস ও পরম্পরা যা এখনো বজায় রয়েছে।
এই পুজো আপনার নিয়ার অ্যাবাউট মানে মানে অনুমানিত ওই 300 হবে, 250 থেকে আপনার 300 ইয়ার্স হবে।
কি নামে পরিচিত?
এটা তো নন্দলাল কর্মকার, মানে যে প্রতিষ্ঠাতা, ওর পরে আপনার ওরই প্রতিষ্ঠাতা। এটা আমাদেরই কর্মকারের পরিচয় যে আপনার নন্দলাল কর্মকার, যিনি দামোদর নদীতে স্নান করতে গিয়েছিলেন, ওখানে একটা ঘট পান মায়ের, সেটাও নিয়ে আসছিলেন হীরাপুরে। তখনই আমাদের মানিকচাঁদ ঠাকুর, যিনি প্রতিষ্ঠাতা হীরাপুরের, তিনি ওকে বলেন যে এখানে স্থাপিত করতে মাকে। তো তারপরে সে এখানে স্থাপিত করেন। তখন সে টাইমে মাটির ঘর ছিল, ও স্থাপিত করেন। তারপরে আপনার ওইভাবে জেনারেশন বা চণ্ডী কর্মকার এলো, জেনারেশন ওয়াইজ আমরা হচ্ছি এখন ওই 9 to 10 generation ওরই পরিবারের।
না, বলছিলাম ঘরটা কত বছর পূজা হয়েছিল?
ঘট পুজো আপনার এই মানে বিগত এই 90, 85 থেকে 90 সাল আপনার মানে কাঠামো পুজো হচ্ছে, তার আগে ঘট পুজো হতো।
পলাশী যুদ্ধের সমসাময়িক, এটা আমাদের বংশের পুজো, তখন থেকে চলছেন। এর পুজো শুরু করেছিলেন নন্দলাল কর্মকার, তারপর তার পুত্র চণ্ডী কর্মকার, উনি পুজো করতেন। উনি কিন্তু নিজেই পুজো করতেন। আমরা জাতিতে কর্মকার, কিন্তু চণ্ডী কর্মকার যতদিন বেঁচে ছিলেন উনি নিজেই পুজো করতেন।
ঘট
ওরা মনে করুন ওই 57-র পরেই। ও হ্যাঁ হ্যাঁ, তখন কিন্তু ঘট পূজা হতো।
মানে ঘটকে পূজা হতো, ঘটটাকে ঘট পূজা হতো
তখন উনি ঘট পূজা করতেন। উনি মারা যাওয়ার পর আমাদের বংশে পুরোহিতের আমদানি হয়, মানে পুরোহিত আসে। পুরোহিত আমি যতদূর জানি এখন করছে সোমনাথ চক্রবর্তী। ওর বাবা আগে, তার আগে করেছেন ওর বাবা হীরালাল চক্রবর্তী, ওর কাকা নারায়ণচন্দ্র চক্রবর্তী, তার আগে করেছেন।
কদিন
খুব মজা হয় ওই 4 দিন 5 দিন একদম সকাল থেকে একদম রাত অবধি, রাত 12টা সাড়ে 12টা অবধি খুব মজা হয়, খুবই আনন্দিত হই, খুব মজা হয়।
এই পুজোতে কাজ বাজ করো তোমরা সবাই?
হ্যাঁ, সবাই মিলে করতে হয় পুজোতে কাজ। পঞ্চমীর দিন এগুলো ধোয়া ধোয়া থাকে, ব্যাপার থাকে, ধোয়া ধুয়ি।
তোমাদের যে আত্মীয়রা বাইরে থেকে আসে কেমন আনন্দ করো?
হ্যাঁ, সবাই আসে বাড়ি থেকে, পিসিরা, মামা, মাসিরা সবাই মিলে আসে। দিয়ে পরে পুজোটা আমরা সেলিব্রেট করি ওইভাবে।
মানে পুজো 5 দিন এখানে আনন্দে মেতে থাকো।
একদম, হ্যাঁ, আনন্দের থেকে পুরো একদম পঞ্চম ষষ্ঠী থেকে একদম দশমী অবধি পুরো সবাই আসে বাড়িতে, অনেক লোকজন আসে।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
সমুদ্রের ঢেউয়ের গর্জন আর ভক্তির সুর একসাথে মিশে যাচ্ছে এবারের দীঘার দুর্গাপুজোয়। পদার্পণ করলো ৭৯ বছরে দীঘার সর্বপ্রাচীন সার্বজনীন দুর্গা ও লক্ষ্মী পুজো কমিটি। আর এবারের মণ্ডপ থিমের চমক নদিয়ার মায়াপুর ইস্কন মন্দির। কাছে জগন্নাথ ধাম, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, ফলে দীঘার সৈকত শহর এবার পুজো মানে শুধু আচার নয়, এ এক ঐতিহাসিক ও ভক্তিময় অভিজ্ঞতা।
সমুদ্রে গর্জন, ভক্তির সুর আর থিমের কারুকার্য সব মিলিয়ে এবারের পুজোয় নতুন চমক। সমুদ্র সৈকত নগরী দীঘা পদার্পণ করল ৭৯ বছরে দীঘার সর্বপ্রাচীন সার্বজনীন দুর্গা ও লক্ষ্মী পুজো কমিটি। ওল্ড দীঘার সমুদ্র তট সংলগ্ন এই পুজো এবার দর্শনার্থীদের জন্য সাজিয়ে তোলা হচ্ছে নদিয়ার মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে। কাছেই রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প দীঘার জগন্নাথ ধাম। ফলে এবার পুজোয় ধর্মীয় আবহ আর থিমের মেলবন্ধনে তৈরি হচ্ছে এক ঐতিহাসিক মুহূর্ত। পুজো কমিটির সম্পাদক ও রামনগর ১ ব্লকের পদিমা ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান সুশান্ত পাত্র জানিয়েছেন, দীঘায় এবার পর্যটক ও সাধারণ মানুষ সবাই ইস্কন মন্দিরের আদলে তৈরি মণ্ডপ এবং জগন্নাথ ধামের রূপ একসাথে উপভোগ করতে পারবেন। রয়েছে অসাধারণ আলোকসজ্জা ও থিম ভিত্তিক সাজসজ্জাও। পুজোকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা এখন একেবারে তুঙ্গে। কমিটির পক্ষ থেকে সারা বছরই সমাজ সেবামূলক নানান কর্মসূচি পালন করা হয়। এবারে দুর্গোৎসবেও থাকছে নানান কর্মসূচির আয়োজন। মহালয়ার দিন থাকছে রক্তদান শিবির, মহাষষ্ঠীতে শোভাযাত্রার মাধ্যমে শুভ উদ্বোধন। পুজোর কদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মহিলাদের জন্য বিশেষ খেলার বন্দোবস্ত। এই বিশেষ পর্বসহ নানান নামি দামি শিল্পীর সাংস্কৃতিক পরিবেশনা, লক্ষাধিক মানুষের সমাগমের সম্ভাবনা থাকায় নিরাপত্তা এবং পরিবহন ব্যবস্থার উপর বিশেষ নজর দিচ্ছে প্রশাসন। সব মিলিয়ে এবারে দীঘায় দুর্গাপুজো শুধুই পুজো নয়, এ এক অভিজ্ঞতা।
দীঘাতে আমাদের দীঘা সার্বজনীন দুর্গা লক্ষ্মী পূজা কমিটি ৭৯তম বর্ষে পদার্পণ করলো। এবার আমরা পুজোর থিম রেখেছি মায়াপুরের ইস্কন মন্দির। যেহেতু দীঘায় একটা জগন্নাথ মন্দির মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করেছেন, খুব বড় আকারের মন্দির, আর সেই সমতুল্য একটা মন্দির যেটা ইস্কন মন্দির আমাদের বাংলার সবচেয়ে বড় মন্দির, সেই মন্দিরটাকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি।
এবার কি কি আয়োজন থাকছে পুজোয়, অনুষ্ঠান সূচি কি থাকছে?
আমাদের পুজোতে প্রথম শুরু হচ্ছে মহালয়া দিন। মহালয়ার দিন আমাদের সকালে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, সেখানে প্রায় 150 জন মতো রক্তদাতা রক্ত দেন। তাদেরকে আমরা বিভিন্ন উপহার দিয়ে একটা গাছও দিই তাদেরকে, শুধু গাছের পরিবেশের জন্য আমরা তাদেরকে একটা গাছ দিই, সঙ্গে গিফট দিই আমরা। এবং সেদিন এবারে আমাদের যেটা মুখ্যমন্ত্রী যে ভার্চুয়াল উদ্বোধন করছে সেদিন ওই মহালয়া দিন করবেন, তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আর ষষ্ঠী দিনে আমাদের মূল অনুষ্ঠান শুরু হচ্ছে ষষ্ঠীর দিন থেকে। ষষ্ঠীর দিনে আমাদের এবারে প্রায় আমাদের যে প্রসেশনটা হবে, যেটা গঙ্গা আরতি আমরা করবো, সমুদ্র আরতি, সেখানে আমাদের 700 মতো মহিলা দুটো কালার শাড়ি পরে যাবে, সঙ্গে বিভিন্ন রকম বাজনা টাজনা এসব দিয়ে শঙ্খ নিয়ে তারা যাবে। আমরা দীঘার সমুদ্রেই গঙ্গা আরতি করে, সমুদ্র আরতি করে থাকি। এবারে সেটা বড় ধরনের করা হচ্ছে এবং একটা বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে আমরা শুরু করছি। সেদিন আমাদের উদ্বোধন হবে, মণ্ডপ উদ্বোধন হবে। আমাদের স্থানীয় যে যারা বয়স্ক প্রবীণ শিক্ষক বা যারা সমাজ, যাদের সমাজের প্রতি অবদান আছে, তাদেরকে আমরা এখানে সম্বর্ধিত করি আর কি। তাদের দ্বারাই আমরা পূজা মণ্ডপ উদ্বোধন করবো আর কি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA।
আজকের এই বিশেষ প্রতিবেদন এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।